আসসালামু আলাইকুম। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, যদি ভালো করে দেখাই, এগুলো হেড চার গোড়া, এটা হচ্ছে শুধু হেড, কিট না, এটা কমপ্লিট করা নাই। এটা হচ্ছে হেডের কিট চার গোড়া এয়ারকুলের। আর এটা হচ্ছে বারো গোড়া বা ষোলো গোড়া। বিশেষটা এই ভিডিওতে দেখাতে পারছি না, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। এটা হচ্ছে রয়্যাল গোল্ডের, আমরা উনত্রিশশো পঞ্চাশ করে বিক্রি করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেডের কিট কমপ্লিট করা। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি ভালো করে বের করে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেডের কিট কমপ্লিট করা, একবারে লাগানো টোটাল। আর এটা যদি আপনাদেরকে দেখাই, এটাও হেডের কিট একবারে র্যাপিং করা, দেখতে পাচ্ছেন এই যে হেডের কিট আর কি, এর মধ্যে সব আছে দেওয়া আর কি। আর এটা যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, তাহলে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুধু হেডের প্লেট প্লেট লাগানো নাই, এরকম দেখতে পাচ্ছেন যেভাবে এইভাবে অ্যাজ এ সেম। আর এটা হচ্ছে হেডের প্লেট সহ লাগানো এরকম কমপ্লিট। এটাও দেখতে পাচ্ছেন যে যেরকম অ্যাজ এ সেম কমপ্লিটলি করা আর কি। এটা বেচতেছি আমরা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, এটা বেচতেছি ষোলোশো টাকা। চাইলে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন।